কিছু ব্রহ্মচারী তারা মঠ মন্দিরে আসছে তাদের জীবনটাকে প্রতিপালন করার জন্য, গুরু বৈষ্ণবের আকর্ষণে তারা এসেছেন। এখন সমস্যা হচ্ছে কিছু ব্রহ্মচারীও তারা থাকতে পারছেন না, তারা কিন্তু সেই শ্রী মিশন ছেড়ে তারা চলে যাচ্ছেন অন্যত্র। তো সেই বিষয়ে যদি কিছু বলেন।
কর্মফল, পূর্বজীবনে সুকৃতি ছিল, এসে আরও সুকৃতি সঞ্চয় করলে তবে থাকতে পারবে তো। 10 টাকা আছে মনে করো, তুমি যদি 10 টাকা যদি ব্যয় হয়ে যায়, তুমি যদি ব্যয় করে ফেলো, তখন তো আর তোমার পকেটে কিছু থাকবে কি? থাকবে না। কিন্তু 10 টাকা থাকতে থাকতে যদি আরও তুমি কিছু কিছু সংগ্রহ করতে পারো, সংগ্রহ করতে পারো, তাহলে কী হবে? তাহলে সেই অর্থটা জমবে, বাড়বে, তত ভারী হবে, তত ওজন হবে। তো তেমনি যদি পূর্বজন্মার্জিত সুকৃতির ফলে ভগবান ঠেলে পাঠিয়ে দিয়েছিলেন, তারপরে সে এসে আর সুকৃতি অর্জন করতে পারলো না, তার যেটুকু ছিল সেটুকু শেষ হয়ে গেল, তখন তার কারো ক্ষমতা নাই তাকে আর আটকে রাখা। আমাদের সুবল যেমন, সুবল তো এসছিল, এসে আবার চলে গিয়েছিল, আবার কান্নাকাটি করে আবার আসলো, আবার এসে সে গাড়ি ফাড়ি কেনাকিনি সব কিছু করলো, কিন্তু তার সুকৃতিটা এমন শেষ হয়ে গেল যে আর সে শেষ পর্যন্ত কারো বাধা মানল না। রাত্রিতে নানা রকম বাধা বিঘ্ন সৃষ্টি করে সে যেভাবেই হোক সে বেরিয়ে চলে গেল, কেউ রাখতে পারবে না। পূর্বজীবনের কর্মফল, তার সঙ্গে যদি এ কর্মফলের সংযোগ কিছু ভালো জিনিস কিছু যদি সংগ্রহ করতে পারে, সুকৃতি ভালো মানে সুকৃতি, সুকৃতিটা কিসে হয়? গুরু বৈষ্ণবের সেবাতে, গুরু বৈষ্ণব ভগবানের সেবাতে হয়। গুরু সেবা, বৈষ্ণব সেবা, ভগবানের সেবা, এই সেবাটা সুকৃতিটা হয়। এই সুকৃতি তাকে আটকে রাখবে। এই সুকৃতি যখন নষ্ট হয়ে যাবে, কারো ক্ষমতা নাই আটকে রাখার, সে চলে যাবেই যাবে, সে কোনো সংশয় নেই।